আজকে আপনাদের সঙ্গে এমন একটি নুস্কা বা টোটকা শেয়ার করব যেটি বর্তমান যুগে কিন্তু 10 জনের মধ্যে অন্তত 5-6 জন পুরুষের জন্য ভীষণই উপকারী। হ্যালো ফ্রেন্ডস, আমি অয়ন আর আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল। যারা এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং যাদের এই ভিডিওটি ভালো লাগছে বা উপকার পাচ্ছেন তারা অবশ্যই ভিডিওটিকে লাইক এবং শেয়ার করবেন এবং অবশ্যই আপনাদের মতামত কমেন্ট করে জানাবেন। তো এবার আসা যাক আসল টপিক। আপনার শরীরে কি ক্লান্তি গ্রাস করছে? কোনো কাজেই কি আপনি আর আগের মতন এনার্জি পাচ্ছেন না? এমনকি শারীরিক মিলনের ক্ষেত্রেও আপনার আগ্রহ কমে গেছে। আপনার শরীরের ভিতর থেকে যেই জোশটা থাকার কথা সেই জোশটি আর আগের মতো নেই। নিজেকে কমজোরি মনে করছেন এবং কমজোরি মনে করে অবসাদে ভুগছেন, কাউকে বলতেও হয়তো পারছেন না। আপনাদের কাছে আজকে আমি যে নুস্কাটি শেয়ার করব সেটি যদি আপনারা ঠিকঠাক পুরোটা শুনে এবং সেই প্রসেসেই করতে থাকেন এই নুস্কাটি, আপনারা কিন্তু খুব অল্প দিনের মধ্যেই এক মাস, ম্যাক্সিমাম এক মাসের মধ্যে আপনারা কিন্তু রেজাল্ট পাওয়া শুরু করে দেবেন। তাহলে চলুন শুনে নেওয়া যাক নুস্কাটি ঠিক কিভাবে আমরা করব। প্রথমে আপনাদের গরুর দুধ নিতে হবে, হাফ লিটার গরুর দুধ বা আপনারা হাফ লিটার প্যাকেটের দুধও নিতে পারেন, যে যেরকম পাবেন যেটা উপলব্ধ আছে মার্কেটে সেটা ইউজ করবেন। এই দুধটিকে আপনাদের ওভেনে বসাতে হবে এবং কমিয়ে, গ্যাস কমিয়ে ওভেনে বসাতে হবে এবং এর মধ্যে আপনারা দিয়ে দেবেন এক চামচ মৌরি। যে সবুজ মৌরি আমরা খাওয়ার পরে ইউজ করি মুখশুদ্ধি হিসাবে বা হজমের জন্য, সেই মৌরি আপনারা ইউজ করবেন এবং এই দুধের মধ্যে দিয়ে দেবেন, গ্যাসটি কমিয়ে মৌরিটি দিয়ে দেবেন এক চামচ। এবং এই প্রসেসটি কিন্তু 15 মিনিট ধরে গ্যাস কমিয়ে একটানা হবে এবং যখন দেখবেন আপনার দুধটা যতটা ছিল তার থেকে বেশ অনেকটাই পরিমাণে কমে গেছে এবং মৌরির যে ফ্লেভারটা, সবুজ সবুজ যে রং থাকে মৌরির, সেই সবুজ সবুজ রংটি দুধের সঙ্গে মিশে কিছুটা দুধটা হালকা হালকা সবুজ টাইপের ভাব হয়ে যাবে। এবার সেই অবস্থায় আপনারা গ্যাসটা অফ করে দেবেন এবং এইখানে স্বাদের জন্য কিন্তু আপনারা কোনো রকম চিনি বা অন্য কোনো মিষ্টি জিনিস ইউজ করবেন না। আপনারা যেটা ইউজ করবেন সেটা হচ্ছে বড় বড় আকারের যে মিশ্রি পাওয়া যায় সেটি কিন্তু প্রত্যেকদিন রাত্রেবেলা শোয়ার আগে করবেন। ডিনার হয়ে যাবে, ডিনারের পরে যখন আপনারা শুতে যাবেন, ডিনার করে তো আপনারা সঙ্গে সঙ্গে নিশ্চয়ই ঘুমাতে যান না, ডিনার করার আধ ঘন্টা খানিক পর আপনারা এই প্রসেসটি করে তারপর শুয়ে পড়বেন। আর এই প্রসেসটি কিন্তু আপনারা করবেন ঠিক আমরা যেইভাবে চা খাই ঠিক সেইভাবেই দুধটিকে খাবেন এবং মৌরিটা শুদ্ধ, মৌরি কিন্তু ছেঁকে বা ফেলে দেবেন না, মৌরিটাকে দুধের সঙ্গেই খাবেন এবং মৌরি যদি মুখের মধ্যে পড়ে তাহলে ওটা চিবিয়ে খেয়ে নেবেন, কোনো অসুবিধার তো কিছু নেই, বরং আরো ভালো রেজাল্ট পাবেন। আর এইটা কিন্তু আপনারা কখনো গরম দুধ খাবেন না, দুধটা ঠান্ডা করে মিনিমাম 1 ঘন্টা হয়ে যাবে দুধটা গরম করেছেন, তারপরে গিয়ে আপনারা দুধটা খাবেন। আর এই দুধ খেয়ে কিন্তু সঙ্গে সঙ্গে কোনো জল বা অন্য কিছু আর খাবেন না, আপনারা শুয়ে পড়বেন, 10 মিনিট পরে সামান্য একটু জল খেতে হলে খাবেন। এই প্রসেসটি যদি আপনারা প্রত্যেক দিন করতে পারেন অন্তত এক মাস, আপনারা কিন্তু খুব তাড়াতাড়ি আপনাদের যে কমজোরি ভাব, শারীরিক দুর্বলতা, সেটা কিন্তু খুব তাড়াতাড়ি কাটিয়ে উঠবেন। আশা করি ভিডিওটি আপনাদের অবশ্যই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক এবং কমেন্ট করবেন এবং শেয়ার করবেন এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।